হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমি অনেক বেশি ভালো আছি। এখন বাজে হচ্ছে বিকেল, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 5:30, বিকেল নয়, 5:30টার মতো বাজে এখন। আর আমি এখন রেডি হচ্ছি because আমি যাব হচ্ছে মেলাতে। আমি ডুয়ার্স মেলাতে ওই ফার্স্ট দিনই গেছিলাম, তখন অনেক দোকানই বসেনি আর ঠিকভাবে ঘুরতেও পারিনি। তো আমি ডিসাইড করছিলাম আরেকদিন তো আমি যাবোই, কারণ ডুয়ার্স মেলাতে একদিন তো এটা সম্ভবই না যে আমি একদিন যাব। তো এই জন্য আজকে ভাবছি যে আজকে আমি যাব, স্বপ্না যাবে আর স্বপ্নার ভাইও যাবে। আমাদের এখানে বিভৎস পরিমাণে ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডাটাই আমি চাচ্ছিলাম, কারণ এবার আমি খবরে সব কিছুতেই আমি দেখছিলাম যে এবার ঠান্ডা প্রচুর পড়বে, কিন্তু আসলে সত্যি কথা বলতে এক ফোঁটাও ঠান্ডা পড়ছিল না। কিন্তু কালকে রাত্রের থেকে এত হাওয়া ছাড়ছে আর এত ঠান্ডা, মানে আজকের দিনটা মানে এক ফোঁটাও, মানে ঘুম থেকে উঠে আমি দেখি মানে রোদ তো উঠেইনি, প্রচণ্ড ঠান্ডা, মেঘলা ওয়েদার। আর আমার এই ওয়েদারটাই ভালো লাগে, মানে ঠান্ডার দিনে মানে দারুণ ওয়েদার। তো আমি ভাবলাম যে আজকেই যারা বাবা এদিকে বলছে যে এত ঠান্ডাতে যাবি, ঠিক আছে কোনো ব্যাপার না। তো ফার্স্টে আমি সিরামটা দিয়ে দিয়েছি, এখন দিব হচ্ছে ময়শ্চারাইজার। ভূতু বারান্দায়, ভূতু এখনও ভাবতে পারে, মানে ও জানে না যে আমি যাবো, যখনই দেখবে যে আমি রেডি হচ্ছি তখনই কি বলবো। ময়শ্চারাইজার। তো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, মুখের মধ্যে আমি লিপস্টিক দিয়ে দিয়েছি, আর এবার আমি চোখের মধ্যে একটু অল্প একটু আইশ্যাডো আর কাজল দিয়েছি। আর ভূতু শেষ বিন্দু অবধি ও আমাকে জ্বালাচ্ছে। এখন কিছু না পেয়ে ও টিভি ফেলাবে, মানে টিভির একটা কাপড় আছে ওটা ও টান দিচ্ছে, আর ওটা যদি ও একটু বেশি টান দেয় মানে টিভিটাই উল্টে পড়ে যাবে, আর সেটা ওর গায়ে পড়বে। কি বলবো, আমাকে এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে। যাই হোক, আমি বুঝতে পারছি না মানে ও কী করবে, মানে কীভাবে আমাকে আটকাবে ও, মানে জানি না। তো আমি এখন চুলটা বাঁধবো, চুলটা আমি কিছু করবো না, জাস্ট একটা খোপা করবো। কারণ আমি জানি আমি চুলের খুব কাঁচা, আমি চুলে কিছুই করতে পারি না, কিছুই না। তো আমি যেটা আমি পারি আমি সেটাই করবো, ব্যাস, আমি আর কিছু করবো না। তো আমি মানে আমার চুল, আমার মুখ সব রেডি, শুধুমাত্র আমি ড্রেসটা পরবো আর কিছু না। আর ড্রেস আমি কী পরবো আমি নিজেও বুঝতে পারছি না, আর বাইরে এত ঠান্ডা, আর আমি কোন সোয়েটার পরবো কোন জ্যাকেট পরবো আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝতেই পারছি না আমি কী পরবো। এই যে এ দেখো, দেখছো তো, আমি ভাবছি যে জিন্স পরবো, কিন্তু জিন্সের নিচে তো এটা তো আছেই, এই মোটা প্যান্টটা। আর দেখো, উফ ও ভগবান। আর হচ্ছে তো আমি এখন পরে আছি হচ্ছে এই টপটা। এবার এটার আমি কথা বলতে পারছি না, আমি সিরিয়াসলি কথা বলতে পারছি না, মানে ও মাই গড, দেখছো ও আমাকে কোনোভাবেই রেডি হতে দেবে না, ঠিক আছে? তো আমি ভাবছি পরবো এটা, এই সোয়েটারটা, তার উপরে পরবো হচ্ছে ওইদিকে, মানে ওইদিকে দুটো পরবো। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তা একটা দুটোতে তো কিছু হবে না। দেখো, দেখছো কিভাবে টানছে। আমি একবার রেডি হয়ে তারপরে কথা বলছি।
আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে 2 মিনিটের জন্য আমি ভিডিও করব, এটাও কিন্তু হ্যাপি আমাকে করতে দিচ্ছে না। মানে কি যে যন্ত্রণা করছে ও আমাকে, মানে যতক্ষণ না আমি বেরোবো ততক্ষণ না মানে ওরও স্বস্তি নেই আর আমারও স্বস্তি নেই। আগে জানো তো কোথাও গেলে পরে আমি রেডি হলাম, ওটা কিন্তু আমি সুন্দর করে ভিডিও করি, কিন্তু এখন কোনোভাবেই পসিবল হয় না সেটা। কারণ এক প্রকার আমাকে যুদ্ধ করে তারপর কিন্তু বাড়ির থেকে বেরোতে হয়। আর যুদ্ধটা কার সাথে করতে হয় সেটা তো তোমরা অবশ্যই জানো। যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি রাস্তাতে প্রায়। আর জানো তো আজকে টোটো মানে তাড়াতাড়ি পেয়ে গেছি, ওই কালীবাড়ির থেকে এক ফোঁটাও হাঁটতে হয় নাই। তো তারপর যাই হোক না, এই মাঠের এখানে এসে কিন্তু টোটো থামিয়ে দিয়েছে। আর যেহেতু নো এন্ট্রি অনেকটাই ভিড় হয়, কিন্তু টোটোটা কিন্তু অনেকটা আগেই থামিয়েছে আমাদের। তারপর অনেকটা হাঁটতে হয়েছে, হাঁটতে হাঁটতে তারপর কিন্তু আমরা মেলাতে চলে আসছি। আর মেলাতে এসে আমি আজকে প্ল্যান করেছি আমরা আগেই এক্সপোতে ঢুকবো না। আসলে কি বলতো, সবার ফার্স্টে আমরা এক্সপোতে ঢুকে পড়ি, আর এক্সপোতে ঘুরতে ঘুরতে তো অনেকটা লেট হয়। তারপর যাই হোক, তারপর আর না মেলাটা ঠিকভাবে ঘোরাই হয় না। তো আজকে ভাবছি যে না, আমরা কিন্তু পুরো মেলাটা ঘুরবো। আর এই যে এই ভিডিওটার কথা মনে আছে, আমি যবে ফার্স্ট মেলাতে এসেছিলাম সেই দিনই কিন্তু আমি এই ভিডিওটা করেছি, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আমি তো দেখেছি, বুড়ারা দেখেনি, আর বুড়া তো দেখে গেলে অবাক হয়ে গেছে। ও ভাবছে যে এটা কিভাবে পসিবল, মানে একটা ছোট মেয়ে এইটুকু রশির মধ্যে কিভাবে হাঁটতে পারে। যাই হোক, তারপর আমরা এখানে ফাংশন দেখছিলাম শিশু মঞ্চের এখানে। আর জানো তো ছোটবেলায় কিন্তু আমি একবার শিশু মঞ্চে নাচ করেছিলাম। আসলে তখন ওরকম ভাবে ফোন আর ভিডিও করার চল ছিল না, তাই হয়তো আবার ভিডিও করা হয়নি, নয়তো থাকলে পরে আমি অবশ্যই তোমাদের সাথে এখন শেয়ার করতাম।
আর আমরা তিনজনে মিলে ফুচকা খেতে কিন্তু খুব ভালোবাসি, মানে বিশেষ করে আমি আর স্বপ্না, মানে বাইরে যাবো আর ফুচকা খাবো না সেটা হতেই পারে না। তো সবার ফার্স্টে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে চলে আসলাম হচ্ছে এক্সপোর ভিতরে। আর এক্সপোর ভিতরে এসে সবার আগে চোখ পড়লো হচ্ছে এতগুলো ফুলের ওপর। এখানে দেখো কত ধরনের কাগজ ফুল। আমি কিন্তু শুধুমাত্র 2-3 ধরনের কাগজ ফুলই জানতাম, ওই পিঙ্ক কালারে, হোয়াইট কালারে, আর একটা হচ্ছে ইয়েলো কালারে। কিন্তু এখানে এত কাগজ ফুল দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। তারপর যাই হোক, আমরা কিন্তু চলে যাচ্ছিলাম একটু এক্সপোর ভেতরে। আর এখানে দেখো কত কিছুর দোকান, আর এখানে দেখছি যে দোলনার দোকান, আর বুড়া তো এখানে দোলনা চড়ছে। আমি বলছি ঠিক আছে চড়ে নে, এটা তো আর কেনা হবে না, তুই একটুখানি চড়ে নে। তারপর বুড়া বললো এখানে একটু আইসক্রিম খাবো, আমি বলছি ঠিক আছে চল। আর দেখো আইসক্রিমটা দেখতে এত সুন্দর, তো আমি ভাবলাম আমি তো খাবো না, একটা ভিডিও করে নিই। আসলে আমার না আইসক্রিম খেতে বরাবরই খুব একটা বেশি পছন্দ না, আর আমার যেহেতু অনেকটাই সর্দি কাশি, তো আমি ভাবছি যে না বাবা আমি আজকে আইসক্রিম খাবো না, আর না খুব ঠান্ডা লেগেছে আমার, আর খুব ঠান্ডা পড়েওছে। আর দেখো কি সুন্দর লাগছে নাগরদোলনাটা। তারপর এদিকে আসছিলাম কিছু আংটি দেখতে, একটাও পছন্দ হয়নি, তাই আর কিছু নেইনি। আমি বলছিলাম যে স্বপ্নাকে নিতে, যদি স্বপ্নার পছন্দ হয়, কিন্তু সত্যি কথা বলতে একটাও আমার ঠিকভাবে পছন্দ হয়নি। তারপর চলে গেছিলাম হচ্ছে এগুলো খেলতে, এই যে এই বলগুলো গিফট হওয়ার, আর এগুলো খেলতে না আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। আমি মেলাতে আসে এগুলো কিন্তু আমি খেলি, কারণ আমার কোনো সময় আমি পাই না, কিচ্ছু পাই না, কিন্তু আমার খেলতে খুব ভালো লাগে। যাই হোক, তো এখানে বুড়া বলছিল যে আমি ফেলবো, দেখবা কিছু না কিছু আমি পাবোই, কিন্তু আমিও এদিকে ফেলছি, কিন্তু একটা কিচ্ছু পাইনি। মানে ভাবছিলাম অন্ততপক্ষে একটা মগ পাবো, কিন্তু সেটাও পাইনি। তারপর এক্সপোর ভিতরে গিয়ে কিন্তু আমরা এখানে চলে আসলাম নাগরদোলনার এখানে। আর জানো তো এই যে এই নৌকাটা দেখছো, এই নৌকাতে কিন্তু আমি একবার চড়ছিলাম, আর সত্যি কথা বলতে এত ভয় লাগে, ওই লাস্ট ওই ফার্স্ট। আসলে আমি না কোনো রাইডসে উঠতে পারি না, মানে এখনো অবধি আমি কোনোদিন কিন্তু নাগরদোলনায় উঠিনি। হ্যাঁ, ব্রেক ডান্সে দুই একবার উঠেছি, খুব একটা বেশি ভয় লাগে না, কিন্তু তাও মানে আমি কোনো রাইডসে ঠিকভাবে উঠতে পারি না, আমার খুবই ভয় লাগে। তবে এখানে বুড়া বললো যে আমি এইটার মধ্যে টম এন্ড জেরি নাকি কি বলে আমি নিজেও জানি না, এটার মধ্যে উঠবো। আমি বলছি ঠিক আছে ওঠ। কিন্তু সত্যি কথা বলতে আমাদের সময় এটা ছিল, কিন্তু এত বড় ছিল না, ছোট ছিল। আমিও এটাতে উঠছি, কিন্তু এটাতে কিন্তু দারুণ লাগে। তো বুড়া বললো যে এটা আমার খুব পছন্দ, তো আমি উঠবো। আমি বলছি ঠিক আছে ওঠ। ওকে আমি আগের বারও নিয়ে এসেছিলাম, তো ও কিন্তু আগের বারও এসে এটা চড়েছিল। তারপরে এখানে আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ হচ্ছে যেহেতু আমি বাড়িতে একটাও ভিডিও করিনি, তো ভাবছি যে একটু মেলাতে এসে আমি নিজের মুখটাও সুন্দরভাবে দেখিনি আর ভিডিও করিনি। তারপর চলে আসছে এখানে চাটের দোকানে। আসলে না আমার না কয়েকদিন ধরে খুব চাট খেতে ইচ্ছা করছিল, তো ভাবলাম যে এখানে একটু চাট খাবো। আর সত্যি কথা বলতে আমাকে স্বপ্না বারবার বলছিল যে মেলার চাট নাকি একদম খেতে ভালো হয় না।
কিন্তু আমি বলছি যে ঠিক আছে বাবা, একবার ট্রাই করতে তো কোনো কিছু নেই, আমি একবার ট্রাই করবো। আর সত্যি কথা বলতে যেটা বলেছে একদম ঠিক, মানে খুব একটা বেশি ভালো না, তাও তুলনামূলক একটু হলেও ভালো আছে। আসলে না আমার চাটের থেকে বেশি এই যে পাপড়িগুলো থাকে, পাপড়িগুলো খেতে বেশি ভালো লাগে। আর এখানে না পাপড়িগুলো এত কম দিয়েছিল, এজন্য একদম ভালো লাগেনি। তারপর যাই হোক, তারপর আর ভিডিও করা হয়নি। তারপর অনেক কিছু খেয়েছি, আবার অনেক ঘুরিয়েছি, মানে বাড়িতে আসতে আসতে কিন্তু রাত 10টা বেজে গেছে। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে কিন্তু আবার দেখা হবে। Bye bye.